গুগলের নতুন এআই টুলস Nano Banana এর কাজ দেখলে আপনি চমকে উঠবেন। Nano Banana দিয়ে ফটোশপ লেভেলের এডিটিং মাত্র এক ক্লিকে করে ফেলতে পারবেন। বর্তমানে এরকম ছবিগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, এরকম ছবিগুলো এই টুলস দিয়ে মাত্র এক ক্লিকেই তৈরি করে ফেলতে পারবেন। আপনার এখন আর বাংলাদেশে ভালো লাগতেছে না, তাহলে শুধুমাত্র একটা প্রম্পটের মাধ্যমে আপনি দুবাই থেকে ঘুরে আসুন। শুধু দুবাই না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষের সাথে ছবি তুলে আসুন। শুধুমাত্র ছবির ক্ষেত্রেই না, আপনার ইউটিউবের থাম্বনেল ডিজাইন, লোগো ডিজাইন, বিভিন্ন প্রোডাক্টের অ্যাড, ব্যানার এগুলো তৈরি করে ফেলতে পারবেন মাত্র এক ক্লিকেই, একদম ফ্রিতে। তাছাড়া আপনার বাসায় যদি এরকম কোনো পুরাতন ছবি থেকে থাকে তাহলে মাত্র এক ক্লিকেই সেটাকে আপনি ক্লিয়ার এবং ডিজিটাল করে ফেলুন। কিভাবে আপনারা এই Nano Banana এআই টুলসকে ব্যবহার করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
গুগলের এই Nano Banana এআই টুলসটা আপনারা বিভিন্ন মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা মাধ্যমে দেখাবো, একটা হলো জেমিনি থেকে আর একটা হলো গুগল এআই স্টুডিও থেকে। দুইটা থেকেই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো প্রথমে এটা ইউজ করার জন্য আপনি কি করবেন, গুগলের মধ্যে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনি এখানে লিখে সার্চ করবেন জেমিনি। ওকে, আমি যেটা লিখে সার্চ করছি জাস্ট হচ্ছে আপনি এটা লিখে সার্চ করবেন। এরপর হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটা আসবে গুগল জেমিনি, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর প্রথমে হয়তো আপনাকে এখানে গুগল দিয়ে জয়েন করতে বলতে পারে। তো আমার এখানে কিন্তু অলরেডি এটা করা আছে। তো ফার্স্ট হচ্ছে আপনি এখান থেকে এটা করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন যে এখানে হচ্ছে আপনার একটা আইকন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন দ্বিতীয় নাম্বার এখানে ক্রিয়েট ইমেজ লেখা আছে এবং এখানে একটা ব্যানানার আইকন দেওয়া আছে, জাস্ট এইটা সিলেক্ট করবেন। এটাই হচ্ছে নতুন টুলস। ওকে, তো এইটার মাধ্যমে কিন্তু চমৎকার চমৎকার রেজাল্ট পাওয়া যায়। আমি আপনাদেরকে প্রত্যেকটা দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। এখন এখানে প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপলোড ফাইল লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর গ্যালারি থেকে যে কোনো একটা ফটো আপনি সিলেক্ট করে দিবেন। এখানে আমি একটা ফটো সিলেক্ট করতেছি, আমি একসাথে দুইটা ফটো সিলেক্ট করি। এখানে একটা মেয়ের ফটো এবং সাথে একটা ড্রেসের ফটো আমি সিলেক্ট করে দিছি। আমি করব কি, এই যে মেয়েটি বর্তমানে ড্রেসটা পরে আছে এই ড্রেসটা চেঞ্জ করে আমি অন্য একটা যে ড্রেস দিছি এটা পরিয়ে দিব, বুঝতে পারছেন? এবং এটা কতটা নিখুঁতভাবে করতে পারে সেটা আমরা দেখব। তো আমাদের এইখানে যে কোনোভাবে লিখলেই হবে, আপনি এখানে বাংলায়ও লিখতে পারেন অথবা ইংলিশে লিখলেও কিন্তু হবে। ওকে, তো আমি এখানে বাংলায় লিখে দেবো, এই মেয়েটির জামাটা চেঞ্জ করে এই লাল জামাটা পরিয়ে দাও, জাস্ট এটুকু লিখলে কিন্তু হয়ে যাবে। এইখানে কিন্তু আপনার জেমিনি এখান থেকে তৈরি করা শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই মেয়েটির ড্রেসটা এখন দেখতে পাচ্ছেন এবং এখানে যেই আপনার ড্রেসটা সেটা হলো এই লাল ড্রেস। ওকে, এটা হচ্ছে আমরা এখান থেকে পরিয়ে দিব আর কি। এইখানে কিন্তু তারা একটা ছবি জেনারেট করে দিয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই, একদম হুবহু কিন্তু মানে ছবির যে ফেসটা আছে সেটার সাথে কিন্তু মিল আছে এবং যে জামাটা পরিয়ে দিছে, চেঞ্জ করে দিছে, এটা কিন্তু একদম নিখুঁতভাবে যদি আপনি এখানে দেখেন তাহলে কিন্তু সেটা বুঝতে পারবেন। ওকে, এবার হচ্ছে আমরা কি করব, এই মেয়েটির হাতে একটা ফুলের তোড়া ধরিয়ে দিব। ওকে, তো আমরা কি করব, এইখান থেকে জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে একটা ফুলের তোড়া এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে বলবো যে এই ফুলের তোড়াটা এই মেয়েটির হাতে ধরিয়ে দাও। ওকে, জাস্ট এটুকু লিখে দিব এখানে। এবার যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আরও বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মেয়েটির হাতে কিন্তু এই যে ফুলের তোড়াটা কিন্তু ধরিয়ে দিছে এবং এমনভাবে ধরিয়ে দিছে আপনি কিন্তু বুঝতেই পারবেন না, মানে আপনি একটা ছবি দিয়ে যা ইচ্ছা তাই করাইতে পারবেন, বুঝতে পারছেন? এবং সেটা কিন্তু একদম নিখুঁতভাবে।
সেটা হবে। আপনি যদি এখানে দেখেন প্রথমে ছবিটা ছিল ঠিক এরকম, এরপর হচ্ছে মেয়েটির যে ড্রেসটা চেঞ্জ করে এরকম হয়েছে, দেখেন হাতটা কিন্তু দেখা যাচ্ছে না এখানে। তারপর হচ্ছে এই ফুলের তোড়াটা কিন্তু মানে ধরিয়ে দিছে, বুঝতে পারছেন? তো যে কোনো ফটো দিয়ে আপনি যে কোনো কিছু এইভাবেই করে ফেলতে পারবেন, জাস্ট বাংলাতে লিখলেও কিন্তু হবে। এবার আপনি চাইলে কিন্তু মানে আপনার যে ফটো আছে সেটা দিয়ে কিন্তু আপনার মানে বিভিন্ন লুকে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে সেটা করে দেখাচ্ছি। সেমভাবে এবার আমার নিজের একটা ছবি এখানে সিলেক্ট করে দিছি। এবার যদি আমি এখানে লিখি আমাকে দুবাই শেখের মতো করে দাও, তাহলে আপনি দেখতে পারবেন ছবিটা কেমন হয়। ওকে, আর যদি আপনি আরও ডিটেলসে লিখতে পারেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে বা আপনি কোথায় দাঁড়িয়ে ছবিটা তুলতে চাচ্ছেন বা বসে তুলতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ছবিটা আরও বেটার হবে। তো আমি জাস্ট আপনাদেরকে এখান থেকে একটা কিছু লিখে তারপরে দেখাচ্ছি যে এখানে রেজাল্টটা কেমন হয়। এবার যদি আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়নি, কারণ আমি এখানে শুধুমাত্র এখানে যেটা লিখছি আমাকে দুবাই শেখের মতো করে দাও। ওকে, তো এইখানে কিন্তু আমি আরও কিছু ট্রাই করছি, সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এইখানে দেখেন এটা কিন্তু আমি আরও বিস্তারিত লিখছি যে কিভাবে করতে হবে, তো সেভাবে কিন্তু আমাকে এখানে বসিয়ে দিছে। ওকে, তারপর দেখেন এইখানে কিন্তু আপনি যদি এই ফটোটার দিকে এখানে লক্ষ্য করেন, এইখানে দেখতে পাবেন কোনো কিন্তু উট নাই। তো আমি এখানে পরে কিন্তু পিছনে কয়েকটি উটের ছবি অ্যাড করে দাও, এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি-, পিছনে কিছু উটের ছবি অ্যাড করে দিছে এবং আপনার যে পেজটা সেটা কিন্তু একদম সেম থাকবে, একটুও কিন্তু এদিক ওদিক যাবে না, বুঝতে পারছেন? একদম এখান থেকে হাই কোয়ালিটিতে আপনি কিন্তু ছবিগুলা জেনারেট করে নিতে পারবেন এবং আপনার ইচ্ছা মতন যা লিখে দিবেন আপনার ছবিটা ঠিক সেইভাবে কিন্তু আপনাকে তারা এইখান থেকে করে দিবে আর কি। এবার আপনি চাচ্ছেন কোনো একটা সেলিব্রিটির সাথে ছবি তুলতে এবং ছবিটা দেখতে যেন হয় একদম রিয়েলিস্টিক, তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য আমি এখানে একটা শাহরুখ খান এবং একটা শাকিব খানের ছবি দিয়ে দিছি। ওকে, একসাথে এটা কিভাবে অ্যাড করতে হয় সেটা তো আমি আপনাদেরকে আগেই দেখাইছি। এবার হচ্ছে বাংলাতে অথবা আপনি ইংলিশে যে কোনো একটা প্রম্পটে লিখে দিতে পারেন। জাস্ট আমি এখানে লিখছি এই দুইটা ছবিকে একসাথে এমনভাবে অ্যাড করে দাও যেন দুজন একটা ফ্রেমে থাকে এবং পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড থাকবে, দুজনের মুখে হাসি থাকবে এবং এটা রিয়েলিস্টিক মনে হয়। ওকে, জাস্ট হচ্ছে আমি এটা এখান থেকে লিখে সেন্ড করে দিছি। এবার দেখা যাক তারা কেমন রেজাল্ট দেয়। আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু চলে আসছে। এইখানে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন আমি কিন্তু দুইটা আলাদা আলাদা ছবি দিছি এবং আমরা কিন্তু বলছি যে একটা ফ্রেমে দুইজনকে অ্যাড করে দেওয়ার জন্য। তো এইখানে কিন্তু আপনার নিজের ছবিও কিন্তু অ্যাড করতে পারেন। সাপোজ ধরেন এখানে শাহরুখ খানের ছবি থাকবে আর এখানে পরে শাকিব খানের জায়গায় আপনার নিজের ছবিটা দিবেন, যে আপনি জাস্ট সেমভাবে এখানে যদি লিখে দেন তাহলে কিন্তু এই শাকিব খানের জায়গায় আপনাকে নিয়ে একদম একই ফ্রেমে একটা ছবি কিন্তু জেনারেট করে দিবে এবং সেটা একদম রিয়েলিস্টিক মনে হবে। আপনি চাইলে কিন্তু আপনার সামনে একটা সেলফির মতো জাস্ট হচ্ছে আপনি ফোন দিয়ে সেলফি তুলতেছেন, এইটাও যদি লিখে দেন তাও কিন্তু আপনার এই ছবিটা ঠিক ওইরকমভাবে কিন্তু মানে জেনারেট করে দিবে। এবার আপনি চাচ্ছেন এরকম ভাইরাল ফটো এডিটিং করার জন্য, সেটাও কিন্তু আপনি এক ক্লিকে করতে পারবেন। শুধু এইটা না, আপনি ঠিক এরকমভাবে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন এরকমভাবে, জাস্ট সেটাও কিন্তু এক ক্লিকেই এইখান থেকে। সেটা কিভাবে করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখনই দেখে দিতেছি। প্রথমে আমি আপনাদেরকে এরকম ফটো এডিটিং করা দেখাবো। এরকম ফটো এডিটিং করতে গেলে কিন্তু আপনার একটা প্রম্পটের প্রয়োজন পড়বে। শুধু এইটা না, এটার সাথে সাথে কিন্তু এরকম ফটো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, তো এইটার জন্য কিন্তু আলাদা আপনার আর একটা প্রম্পটের প্রয়োজন পড়বে। তো এই দুইটা প্রম্পট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা কি করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওইখানে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওইখানে দুইটা প্রম্পট আপনি পেয়ে যাবেন। তো এইখানে দেখেন আমি একটা শাকিব খানের ছবি এখানে সিলেক্ট করে দিছি। এবার হচ্ছে এই যে ফর্মটা যেটা আর কি এখান থেকে আনছিলাম কপি করে, এটা কিন্তু আপনি সরাসরি ওইখানে পেয়ে যাবেন। ওকে, ফাইনালি কিন্তু আমাদের ফটোটা তারা এডিটিং করে দিছে। আমি যদি আপনাদেরকে এইখানে দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন হুবহু কিন্তু এরকম হয়েছে। আপনি চাইলে কিন্তু এই পাশের এটাও কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনি উপর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এবার হচ্ছে এখানে বাকি যে ফটোটা আছে এইটা আপনি কিভাবে এখান থেকে এডিটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য কিন্তু একটা প্রম্পট আমি আপনাদেরকে ওই টেলিগ্রাম চ্যানেলে একই জায়গায় দিয়ে রাখবো। তো আপনি কি করবেন, এইখান থেকে যে কোনো একটা ফটো আপনি সিলেক্ট করবেন, আপনার নিজের ফটো হতে পারে বা অন্য কারোর ফটো। আমি আপনাদেরকে সেটা আমার নিজের একটা ফটো এখান থেকে সিলেক্ট করে দেখাচ্ছি। সেমভাবে এখানে আমার ফটো এবং এখানে একটা প্রম্পট আমি দিয়ে দিছি। এই ফর্মটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে পাবেন। দেখেন এখানে কিন্তু আমাদের একটা ফটো কিন্তু জেনারেট করে দিছে, এটা কিন্তু ভিন্ন রকম আসছে। তবে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আপনার এখানে যদি দু একবার ট্রাই করেন তাহলে কিন্তু ভিন্ন ভিন্ন রেজাল্ট আপনি পাবেন। এইখানে একটা রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন এবং এইখানে কিন্তু এরকম আর একটা রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন। ওকে, মাঝে মধ্যে এরকম কিন্তু ভিন্ন ভিন্ন রেজাল্ট আপনি দেখতে পারবেন। কয়েকবার ট্রাই করলে হচ্ছে আপনি ভালো একটা রেজাল্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে দুটোটাই কিন্তু ঠিকঠাক আছে। তো এরকম ফটো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, আপনারা ফেসবুকে এরকম ফটো দেখতেই পারবেন। তো এরকম ফটোগুলো ইজিলি আপনি এখান থেকে কিন্তু করে নিতে পারবেন। এবার ধরেন আপনার বাসায় এরকম পুরাতন ছবি আছে, সেগুলোকে কিন্তু একদম এইচডি কোয়ালিটিতে করে নিতে পারবেন এবং এরকম যদি আপনার সাদা কালো ছবি থাকে সেগুলোকে কিন্তু একদম রঙিন করে ফেলতে পারবেন এই টুলসটা দিয়ে। আপনার বাসায় যে পুরাতন ছবিটা আছে সেটা সিলেক্ট করে যদি এখানে শুধুমাত্র এটা লিখে দেন, এই ছবিটা ক্লিয়ার করে দাও, তাহলে আপনি রেজাল্টটা দেখতে পারবেন। এবং এইখানে আপনি যদি ফেসটা দেখেন একদম হুবহু কিন্তু সেম আছে এবং এটা কিন্তু আগেরটার মতো ফাটা নাই, মানে একদম ক্লিয়ার হয়ে গেছে। ওকে, তো এরকম কিন্তু আপনি ইজিলি আপনার যে ছবিটা আছে সেটাকে কিন্তু এইচডি কোয়ালিটিতে একদম ক্লিয়ার করে নিতে পারবেন। শুধু এইটা না, আপনার কাছে যদি এরকম কোনো সাদা কালো ছবি থাকে সেটাকে কিন্তু আপনি এক ক্লিকের মধ্যে জাস্ট হচ্ছে এরকম রঙিন করে ফেলতে পারবেন এবং সেটা কিন্তু একদম সেম থাকবে, মানে আপনার যেই পেজগুলো এটা কিন্তু সেম থাকবে। জাস্ট আপনি এখানে লিখবেন এই ছবিটাকে রঙিন করে দাও। এবার আপনি চাচ্ছেন কোনো একটা প্রোডাক্ট অনলাইনে সেল করতে, আপনি চাইলে কিন্তু সেই প্রোডাক্টটার একটা বিজ্ঞাপন পোস্টার তৈরি করে ফেলতে পারবেন, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগবে এবং ওই পোস্টারটা যারা দেখবে তাদেরকে কিন্তু আকর্ষিত করবে এবং আপনার প্রোডাক্টটা কিন্তু খুবই দ্রুত সেল হয়ে যাবে। তো এটা করার জন্য কিন্তু আপনি সরাসরি এই টুলসটা ব্যবহার করতে পারেন। এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এবার আমি সেই ঘড়ির ছবিটা এখানে দিয়ে এখানে নিচেই লিখে দিছি এই ঘড়িটা বিক্রি করার জন্য একটা পোস্টার ডিজাইন করে দাও, এবং তারা কিন্তু সাথে সাথে আমাকে এরকম একটা পোস্টার ডিজাইন করে দিছে এবং এখানে কিন্তু দেখেন বিস্তারিত কিন্তু লিখেও দিছে যাতে আপনার এটা দেখতে আকর্ষণীয় লাগে। আমি এখানে দেখেন পরে আরও লিখে দিছি ঘড়িটা দেখতে যাতে আরও আকর্ষণীয় লাগে, সেরকম কিন্তু তারা এখানে দেখেন করে দিছে। আগের পিকচারটা যদি আপনি দেখেন এখানে ঘড়ির পাশে কিন্তু সেরকম কোনো কিছুই নাই। এবার যদি আপনি এই পিকচারটা দেখেন এটা কিন্তু আরও একটু রিয়েলিস্টিক একটা কিন্তু ভাইব চলে আসছে, বুঝতে পারছেন? এরকমভাবে কিন্তু আপনি যে কোনো কিছু এখান থেকে ডিজাইন করে ফেলতে পারেন। আগে কিন্তু এরকমভাবে কোনো ডিজাইন করতে গেলে সেটা কিন্তু আপনার ফটোশপের মধ্যে কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে বসে কিন্তু আপনার এরকম ডিজাইন করতে হতো। এখন কিন্তু জাস্ট এক ক্লিকে আপনি যে কোনো কিছু, শুধু এইগুলা না, আপনি চাইলে কিন্তু আপনার ইউটিউবের থাম্বনেল, তারপর লোগো, ব্যানার, যে কোনো কিছু আপনি কিন্তু এখান থেকে ইজিলি ডিজাইন করে নিতে পারবেন এবং সেটা জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি সেটা করে নিতে পারবেন। আপনি যত ভালো মতন লিখতে পারবেন এইখানে তত ভালো মতন রেজাল্ট কিন্তু এখান থেকে পাবেন, বুঝতে পারছেন?